ও সাকিব, my dear bro, আছো নাকি? কি সাকিব নাকি? হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা? বয়স কত আজকে? এই যে নাড়াই দিতে হবে। হ্যাঁ, শুধু দেখে দেখে থাকলে হবে না তো, সবই ঠিক আছে, একটু নাড়াই দিতে হবে যে ওয়ালের গুলা। হ্যাঁ, মুরগি তো শুয়ে আছে। হ্যাঁ, এভাবে নাড়াই দিবেন, সুন্দর। এভাবে নাড়াই দিলে খাবে না সাকিব? জস নাড়াই দিলেও যাবে, বাট পনেরো বিশ মিনিট আধা ঘন্টা পর পর একটু এভাবে চক্কর মারতে হবে। হুম, তখন একটু তাদের আহ, শীতে তো এমনিতে সব বসে যায়, তাই না? তখন একটু তাদের শরীরটা গরম হবে আর কি।